করতে যায়, আর এমনি কলা ফলা আছে এখানে দিয়ে মুনিশ পাট দিয়ে সব করে, পেঁয়াজ টিয়াজ লাগায়, ওই মুনিশ পাট দিয়ে করে।
হুম হুম।
আর মেয়েটার বিয়ে দিল এখানে ফোন না ফোনে, বেটারও দিবে, ও করবে করবে বেটার বিয়ে। আর আগে যদি দিয়ে দেয় তাহলে তোমার মনটা খারাপ হবে।
অশান্তি হয়ে যাবে, মন খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, মনটা খারাপ হয়ে যাবে, আমার বিয়ে দিলে কোন আব্বা তাহলে আগে ওই করবে তাই বিয়ে, এই কারণে আগে করবে, তারপরে
তাই। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই আছে।
বেটা বিয়ে সেমটি বিয়ে করতে বেটার বিয়ে দিল, ভাত রাঁধে খাইতে পারছি না বলে দিয়ে তখন লাস্টে বেলায় করলে বিয়ে, দিয়ে এক বড় মাথা খারাপ হয়ে গেল, ভাত খাবো না, ভাত খাবো না, ভাত খাবো না, ভাত খাবো না, ভাত খাবো না কিছু না, ভাত খাবো না করতে করতে তাহলে অজাহের হয়ে গেল, ছেলে পিলে নিবে না সেমটি, ছেলে পিলে নিবে না, সেই মেয়েটা ছেলে নিবে, তাহলে লড়াই বেঁধেই থাকে থেকে বেটা হয়ে গেল, বেটা হয়ে গেল, মেয়ে ছেলে আবার বেটা ছেলে, ছেলে হয় এও বলছে প্রথম বলছিল ছেলে পিলে লিব না, তাই বলছে না যে বিয়ে হচ্ছে না, ছেলে পিলে নিবি ধরো মেয়েকে
<laughs> হুম। তাই। হ্যালো রাকেশ, কি ঠিক আছে?
একটা ছেলে নিবে, তাহলে বলছে ছেলে নিবে বিয়ে করবে,
কিছু না, বলুন কেমন আছেন রাকেশ?
ছেলে তাহলে বিয়ে
না না, বিয়ে করলে ছেলে পেলে নিতে হবে, বাচ্চা টাচ্চা কাটা নেওয়া উচিত।
হ্যাঁ একটা না নিলে হবে, একটা নিবে,
এক বিয়ে করেনি এক ঝামেলা, একদিক নাকি, না হলে।
একটা ছেলে নিলে সংসারটা পুট পড়ে গেল না, ভালো হয়ে গেল না।
হ্যাঁ। ওমর মিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন ওমর মিয়া? জান্নাত কেমন আছেন? হ্যালো জান্নাত।
কি করছেন জান্নাত? অমর মিয়া, আপনি কি আপনি বিবাহিত? ও না, অ্যাকচুয়ালি আমার দাদার বিয়ের কথা বলছে তাই। আমার না, আমার না, অন্য কারোর।
ভালো তো শুনতেছি
আমি বিয়ে টিয়ে করবো না কোনোদিন।
না করবি তো।
সকলকেই জিজ্ঞাসা করছি সবাই কেমন আছেন, কি করছেন, কি খাওয়া দাওয়া করেছেন, সবাই মিলে একটু কমেন্টে জানিয়ে দেবেন।
হুম। কেউ যদি না খায় তো খাবার পেটে দেওয়া হবে।
সেইটা না, সেইটা না, এটা আমার কর্তব্য সবার খোঁজ নেওয়া।
খাবার খেয়ে দেওয়া খোঁজ না খায়, খাইতে না পারলে পেটে দেওয়া।
ওমর, আপনি কি স্টুডেন্ট? না, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে, আমি স্টুডেন্ট না, এখন আর পড়াশোনা করি না। আমার দাদাই আমাকে হাসাচ্ছে, তার জন্য হাসছি। অমর মিয়া, আপনার বাসা কোথায়? আমার বাসা মুর্শিদাবাদ বহরমপুর। আমার নাম ময়না। আপনার বাসা কোথায় অমর? আপনার নাম কি? রিয়েল নাম বলুন। রাকেশ কি আমি এখন খাচ্ছি? এটা এখন খাওয়ার সময় যে খাচ্ছেন? হয় বিকেলে খাবেন, তা নাহলে রাত্রে। অমর, আমার বাসা কলকাতা। ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন? অমর, আপনার পাশে কে? আমার দাদা। কি করছি তাই দেখছি, ঠিক করছি না ভুল করছি। আপনারা কমেন্ট করুন, সমস্যা নেই, আপনারা কথা বলুন। না না না, ওটা মাঝে মাঝে। অবিবাহিত মেয়েদের এটাই সমস্যা, তার দাদা একবার দেখবে, তার বাবা একবার দেখবে, যদি একটা কানাপুকুরে বয়ফ্রেন্ড থাকে তা সে একবার দেখবে কি করছে সারাদিন সে। এটাই হলো মেয়েদের জীবন।
এরা স্বাধীনতা পায় না কোনোদিন। ও ঘুরে জিজ্ঞাসা করতে গেলে স্বাধীনতা কি করবে তোমরা, সেটাই প্রশ্ন করবে আবার ঘুরে। হাসির কিছু না, যেটা সত্যি সেটাই বলছি আমি। বাবা মায়ের কাছে থাকলে বলবে যেটা করবার স্বামীর বাড়ি গিয়ে করবে। স্বামীর বাড়ি গিয়ে বলবে, স্বামী তখন বলবে যে যেটা বিয়ের আগে খুব ঘোরাঘুরি করেছে, এখন ওসব আর করাবে না, এখন চুটিয়ে সংসার করতে হবে। এই তো মেয়েদের জীবন। টাকা ম্যানেজ হলো?
এ পর্যন্ত পঁয়ষট্টি হাজার ঘরে জমেছে,
পঁয়ষট্টি।
কাল পর্যন্ত আর পঁয়ত্রিশ হাজার টাকা যাওয়ার কথা, এক লাখ হবে, আর এক লাখ টাকা থেকে পাওয়ার কথা
ও
কাল হবে বা দু চার দিন দেরি হতে পারে।
আচ্ছা,
আর এমনি খুচরে খাচরি হয়তো
কমেন্ট করুন রাকেশ, চুপচাপ কেন?
কি দশ হাজার কি পাঁচ হাজার কি আর পনেরো হাজার একে তো হইতে পারে, হাজার ত্রিশ চল্লিশ হাজার হতে পারে। আইডি করছি, টাকার আইটেম হয়েছে কিন্তু টাকাটা হাতে পাচ্ছি না। আইটেম যা হয়েছে তাতে টাকা হয়েই যাবে আইটেমটা হচ্ছে না, হচ্ছে না, আমাকে টাইম দিতে হবে। কিছু তাহলে মনে মনে পাল্লা দিয়েছে, মনে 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 হয় পাল্লা দিয়েছে, আমি বলছিলাম মনে মনে করছি না।
আচ্ছা বুঝলাম। আচ্ছা আচ্ছা,
আমি তো আমি কত আছি
কি করছেন রাকেশ? রনি, রনি হাই, তুমি কেমন আছো? তোমাকে নতুন বছরের শুভেচ্ছা রইল। Happy new year. Happy new year, same to same. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমাকে দেখতেছি না।
ও এগুলা কথা বুঝতে পারবে না এ তুলি।
কথা হলো না। রনি আচ্ছা ভালো থাকেন ভাই। কেন রনি, কি করছেন?
ও দেখতে পাবে আমাকে না? ও দেখতে পাবে না। বাংলা লেখা ওরা ওটা পড়তে পারবে।
হুম, তাহলে মিথ্যা বলে, লুকানোর চেষ্টা করে কিছু, লুকানোর চেষ্টা করে।
হুম হুম।
আজকে চব্বিশশো। ওরও টুকটাক অনেক দিন আছে না, ওর বলো, ওরও ওরও আছে প্রচুর। ও না লুকালে তো পারবেই না ও সামলাতে।
ওই তো শেষ করেছে আমাকে,
তোমারটা তো আলাদা, ওরও হুম।
ভালোভাবে শেষ করেছে।
রাকেশ, ফেসবুকে আমি দুইটা কমেন্ট করেছিলাম কিন্তু উত্তর পাইনি। ওই আমি ফেসবুকে এমন একটা হয়েছে না যে আমি কাউকে দেখতে পাচ্ছি না, কেন জানি না। ইউটিউবে যেমন হচ্ছিল দুদিন আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না, এরকম ফেসবুকে হচ্ছে এবার। ইউটিউবে ঠিক হচ্ছে এই সন্ধ্যার সময় লাইভ করার জন্য। অ্যাকচুয়ালি রাত্রে হলে হচ্ছিল না, প্রচণ্ড সমস্যা হচ্ছিল। আমি কিছুক্ষণ পরে কার বুঝতে পারছি ফেসবুকে।
হুম।
উমর মিয়া, আপনার কি সেটা আপনার মুখ দেখা যাচ্ছে তো? না ওইটা না অমর, অ্যাকচুয়ালি ফেসবুকে মানে আমার সমস্যা হচ্ছিল আর কি। ওখানে জানি না কদিন থেকে সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না আমার লাইভে কে আছে আর কে নেই। এখানে এখানে তো বোঝা যায় আর কি কেমন যে আছে, কতজন আছে এটা, কিন্তু কে কে আছে এখানেও তো মানে এটা বোঝা যায় না, না কিন্তু ফেসবুকে বোঝা যায় কে আছে কে নেই। এটা আমার শর্ট ভিডিওতে মুখ দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি যখন ফার্স্ট টাইম ভিডিও করতাম তখন আমি ফেস মানে কি করে ভিডিও বানাতাম, ওপেন করে। তো অ্যাকচুয়ালি কেউ বিশ্বাস করতো না যেটা আমি।
ইসলামিক ভিডিও করবো, তার আবার মেকআপ টেকআপের কি আছে? আমি ডাইরেক্টলি করতাম। মেকআপ দিয়ে কখনো কোন চেহারা সুন্দর করা যায় না, এটা আমি কাউকে কোনো পাবলিককে বোঝাতেই পারলাম না। ওনারা সেই ব্যাক কমেন্ট করেই যায় করেই যায়, যা ফেস অফ করে দিলাম। চেহারাকে হয়তো সুন্দর করা যায় মেকআপ দিয়ে, কিন্তু নিজেকে সুন্দরী বানানো যায় না কখনোই, যদি আমি সুন্দরী না হই। সামিউল, আসসালামু আলাইকুম নাতনি। <laughs> আচ্ছা, না না বলবো না। <laughs> কেমন আছেন নাতনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। বলবো না, না না। <laughs> বলুন শ্যামল, আপনি কেমন আছেন?
কি কল এলো নাকি?
অফ করে দিলাম।
বন্ধ করলো না, এবারে গেছে গায়ে দেখা দিলে।
হুম,
তো এরকম ভাবে সব বাড়ি যাওয়া যাবে, তুমি যেতে পারবে, ও আসতে পারবে, ও আসতে পারবে।
হ্যাঁ এটাই তো। এবার ওই যে শ্যামল, আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম, আচ্ছা ঠিক আছে শ্যামল, শুনে ভালো লাগলো যে আপনি ভালো আছেন। সেটা
টাকা আমার অ্যাকাউন্টে হয়েছে
এমনি তুমি বলছো যে না তো এত তো হয় না বললে না, তার জন্য বলছি।
রশি না তো করতে পারবে না বলছি,
সেটা না। শামিউল, তো নাতনির খাওয়া দাওয়া হয়েছে? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে শামিউল। আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? কি করছেন শামিউল?
কি ব্যাপার স্যামুয়েল, ব্যস্ত হয়ে গেলেন নাকি? রিক্স আছে, চরম চরম, ধারণা করা যাবে না। শ্যামল আমার খাওয়া হয়েছে, এখন বসে আছি। আচ্ছা, আমাকে না দিয়ে খেয়ে ফেললেন স্যামুয়েল? না না, শুধু রাগাবো আমি এখন। রাকেশ ভালো থাকুন, পরে কথা বলবো। কেন, কি হলো? পরে কেন? ঠিক আছে, না চার মিনিট দিয়ে কুড়ি মিনিট হবে, অফ করে দেবো, ঠিক আছে? আপনাদের চেয়ে আমারই তাড়া আছে, আমাকে এই করার পর আবার ভিডিও বানাতে হবে। ওদিকে তিন মিনিট, এদিকে তিনটে চারটে ভিডিও আবার চার পাঁচ জায়গায় শেয়ার করতে হবে। কিন্তু কথা বলে সবার সঙ্গে ভালো লাগে, আনন্দ করতে আসি বা সেটাই। আপনি তো আমার আগে খেয়েছেন, আপনিও তো দেননি। নাতনিরা কোনোদিন দিয়ে খায় না, নিয়ে খায়, ঠিক আছে? চালাকি হচ্ছে না আমার সঙ্গে, দিবে না তার জন্য। আমি দিব কেন? আপনি দিবেন, আপনার ঘাড় দিবে আর দিবে কেন? না না বলে ডাকবো না। মজা কিনে দিবেন না, নানা বলে ডাকবো না। অন্য কাউকে নানা বলে ডাকবো, দেখবেন মজা কেমন লাগে, দেখ কেমন লাগে। আর নানিকে শিখিয়ে দেবো এটা আমার নানা হয়, ওটা আমার নানা হয় না। নানিও ফুপা করে ঘুরে এদিকে চলে আসবে। বুঝতে পারলেন? কত জানে কত চাল দেখে যাবেন একদম। তাই তো চাই আপনি আমাকে। না আমি ওইটা না, আমি অ্যাকচুয়ালি আপনার ওয়াইফ যাবে না, আমি তাকে বলে দেবো যে নানি এটা আমার নানা হচ্ছে না, আমার নানা ওই কেন, যে কোনো একটা ছেলেকে দেখে দেবো এটা আমার নানা হয় তাই বলে, যেটা বলার একই স্বামী স্বামী বলে মানিয়ে নেন তাই বলবো।
হুম।
উম, সামলাতে হবে। ওই জন্যই তো নানার কোনো কাজ করব না। কি নানার কোনো কাজ করব না, আমি নাতনি বলবো, শুধু নাতনি বললে হবে না, বুঝলেন?
নাতনি বলে মজা নেওয়া না, বলে দেবো একদম। নানির নাম্বার দিন, আমি ফোন করে বলে দেবো। রাকেশ, আমি ঘুমাবো তাই। আচ্ছা শ্যামিল, ওই নাতনি, ওই নাতনি, ওই ওই। আচ্ছা ঠিক আছে শ্যামিল, এমনি কমেন্টে কমেন্ট করবেন, ঠিক আছে? কটার দিকে? ওই সাড়ে আটটা বা নটার সময়, ঠিক আছে? ওখানে কথা বলবো। এখন অফ করে দিলাম, কারণ কুড়ি মিনিট হয়ে গেল। আবার পরে, আবার আগামীকালকে, ঠিক আছে? না, হয়ে গেল, কুড়ি মিনিট কমপ্লিট হয়ে গেল। শ্যামল, ওটা আমার ভালো লাগে না, ভালো লাগে না, লাগাতে হবে না, নানিকে বলে দেবো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকালকে গল্প করব, হাসি ঠাট্টা সব রকম হবে আবার আগামীকাল। সকলে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়বেন। গুড নাইট, খোদা হাফেজ।